কুরবানী ঈদের দিনে কিছু সুন্নাত আছে, সে সুন্নতগুলো কি কি আমরা আজকে সেই সুন্নতগুলো নিয়ে কথা বলবো।
কুরবানি ঈদের দিনে সুন্নাত, সে সুন্নাতগুলো আমরা
রাজি আছেন তো ইনশাআল্লাহ? কোরবানির দিনের প্রথম সুন্নাহ হচ্ছে মেসওয়াক করা।
কুরবানির দিনের সুন্নাহ হচ্ছে মেসওয়াক।
ঘুম থেকে উঠে আগে কি করবেন বলেন সবাই, কি করবেন?
উঠে আগে কি করবেন বলেন সবাই, কি করবেন?
মেসওয়াক করবেন।
মেসওয়াক।
মেসওয়াকটা অনেক দামি একটা সুন্নাহ।
মেসওয়াকটা অনেক দামি একটা সুন্নাত।
নবীজি বলেছেন, যদি আমার উম্মতের জন্য কষ্টকর না হতো আমি আমার উম্মতের জন্য মেসওয়াক করাটাকে বাধ্যতামূলক করে দিতাম।
নবীজি বলেছেন, যদি আমার উম্মতের জন্য কষ্টকর না হতো, আমি আমার উম্মতের জন্য মেসওয়াক করাটাকে বাধ্যতামূলক।
সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? এক, মেসওয়াক করবেন।
এক, মেসওয়াক করবেন।
দুই, অবশ্যই কোরবানিদের দিনে খুব দ্রুত ঘুম থেকে উঠবেন, দেরি করবেন না।
দুই, অবশ্যই কুরবানিদের দিনে খুব দ্রুত ঘুম থেকে উঠবেন, দেরি করবেন
রাজি আছেন তো ইনশাআল্লাহ? তিন নাম্বার, অবশ্যই ঘুম থেকে উঠে যত দ্রুত পারা যায় সকাল সকাল একটা গোসল দেবেন, পারবেন তো ইনশাআল্লাহ?
তিন নম্বর, অবশ্যই ঘুম থেকে উঠে যত দ্রুত পারা যায় সকাল সকাল একটা
সুন্দর করে গোসল দেবেন।
সুন্দর করে
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। গোসল হলেন মাশাআল্লাহ, সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে ফ্রেশ হয়ে জাস্ট গোসল দেওয়া শেষ।
গোসল হলেন ইনশাআল্লাহ, সাবান ফ্রেশ হয়ে জাস্ট গোসল দেওয়া শেষ।
আফটার টেকিং your shower আপনি আপনার ঘরের সবচেয়ে উত্তম পোশাকটা পরবেন।
শাওয়ার, আপনার ঘরের সবচেয়ে উত্তম পোশাক।
তো চার নাম্বার সুন্নত হচ্ছে ঈদের দিনে নতুন পোশাক পরা জরুরি নয়, নিজের সবচেয়ে সুন্দর উত্তম কাপড়টা আমরা পরিধান করব।
চার নাম্বার হচ্ছে ঈদের দিনে নতুন পোশাক পরা জরুরি নয়, নিজের সবচেয়ে সুন্দর উত্তম কাপড়টা আমরা পরিধান ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? পাঁচ নাম্বার, শরীয়ত সম্মত সাজসজ্জা গ্রহণ করবেন।
পাঁচ নাম্বার, শরীয়ত সম্মত সাজসজ্জা গ্রহণ করবে।
এটা জাস্ট নর্মাল পুরুষদের জন্য।
এটা জাস্ট নর্মাল, পারফিউম করলেন, ক্রিম আছে মাখলেন, অর্থাৎ শরীয়ত সম্মত নিজেকে সুন্দর করে পরিপাটি করে ঈদগাহে যাবেন।
মনে করেন যে পারফিউম ইউজ করলেন, একটা ক্রিম আছে নর্মালি মাখলেন, অর্থাৎ শরীয়ত সম্মত নিজেকে সুন্দর করে পরিপাটি করে ঈদগাহে যাবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ছয় নাম্বার সুন্নত হচ্ছে অবশ্যই যদি সুন্নত পালন করতে চান একটা সুন্দর আতর ইউজ করবেন, খুশবু পারফিউম ইউজ করবেন।
ছয় নম্বর হচ্ছে অবশ্যই পালন করতে চান আতর, পারফিউম।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? সাত, ঈদগাহে যাওয়ার পূর্বে কিছু খেয়ে যাবেন।
সাত, ঈদগাহে যাওয়ার খেয়ে যাবে, খুব এই মনে করেন যে পায়ে মানে যে কোনো একটা খাবার করা
It could be anything. এই মনে করেন যে পায়েস, মিষ্টি, মানে যে কোনো একটা খাবার, বাট মিষ্টি করা, মিষ্টি মুখ করা সুন্নাত, কিছু একটা খেয়ে ঈদগাহে যাবেন।
এটা খেয়ে যাবে।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? আট, ঈদগাহে আগে আগে যাবেন।
আগে আগে যাবে, একদম জামাত
একদম জামাত শেষ, সালাম ফিরাবে, কোনো মতে লুঙ্গি বাঁধতে বাঁধতে গেলেন না, এটা সুন্নাহ না, অবশ্যই আগে আগে যাবেন।
বানতে বানতে না, এটা সুন্নাহ, অবশ্যই আগে যাবে।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? নয় নাম্বার, ঈদুল আজহার নামাজের সুন্নত হচ্ছে এটা ঈদুল ফিতরের চাইতে আর একটু আগে আদায় করা।
নয় নাম্বার, ঈদুল আজহার নামাজের এটা ঈদুল ফিতরের চাইতে আগে আদায় করা।
কথা কি বোঝা যায়?
কথা কি বোঝা যায়?
সুন্নতটা হচ্ছে ঈদুল ফিতরের দিনে কিন্তু আমরা দেখবেন সাড়ে আটটা, কোথাও আটটা পনেরোতে আমরা জামাত করি, বাট যেহেতু ঈদুল আজহার দিনে আমাদের দায়িত্ব আছে পশু কুরবানি করা, তাই যত দ্রুত পারা যায় সাড়ে সাতটা, সাতটা পনেরো, যত দ্রুত পারা যায় নামাজ শেষ করে আমরা কোরবানির কাজে লেগে যাবো।
সুন্নতটা হচ্ছে ঈদুল ফিতরের দিন আমরা দেখবেন সাড়ে আটটা কোথাও আটটা পনেরোতে আমার জামাত, বাট যেহেতু ঈদুল আজহার দিনে আমাদের দায়িত্ব আছে পশু কুরবানি, তাই যত দ্রুত পারা যায় সাড়ে সাতটা, সাতটা পনেরো, যত দ্রুত পারা যায় নামাজ শেষ করে আমরা কোরবানি ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? দশ নাম্বার, অবশ্যই সম্ভব হলে ঈদগাহে নামাজটা আদায় করা, মসজিদে না করা।
দশ নম্বর, অবশ্যই সম্ভব হলে ঈদগাহে নামাজ আদায় করা, মসজিদে না ঈদগাহে নামাজ আদায় করা।
এটা আসলে সুন্নাত, ঈদগাহে নামাজ আদায় করা। ঈদগাহে আমরা গিয়ে নামাজটা জামাতের সাথে পড়বো।
ঈদগাহে আমরা গিয়ে নামাজটা জামাত ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? এগারো নাম্বার, কোনো কিছুতে আরোহণ না করে হেঁটে যাওয়া, এটা সুন্নাত।
এগারো নম্বর, কোনো কিছুতে আরোহণ না করে হেঁটে যাওয়া, এটা সুন্নাত।
এটা শুধু ঈদের ক্ষেত্রে না, এটা জুমার ক্ষেত্রেও সুন্নাত, যে আমরা হেঁটে হেঁটে ঈদগাহে যাব, কোনো গাড়ি বা
ঈদের ক্ষেত্রে না, জুমার ক্ষেত্রেও যে আমরা হেঁটে হেঁটে ঈদগাহে যাব, কোনো গাড়ি বা
বাইক ইউজ না করা আর কি, যতটুকু পারা যায় হেঁটে আমরা যাবো, যদি আমাদের কোনো বাধ্যতা না থাকে।
বাইক না করা যায় সেটা বাধ্যতা না।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? মাশাআল্লাহ। সর্বশেষ হচ্ছে, সর্বশেষ সুন্নাত, সেটা হচ্ছে যে এক রাস্তা দিয়ে যাওয়া আর এক রাস্তা দিয়ে ব্যাক করা।
সর্বশেষ হচ্ছে সর্বশেষ সুন্নাত, সেটা হচ্ছে এক রাস্তা দিয়ে যাওয়া আর এক রাস্তা দিয়ে ব্যাক।
মনে করেন আপনি গেলেন একদিক দিয়ে এক মোড় দিয়ে যাওয়ার সময়, আসার সময় আর এক মোড় দিয়ে ব্যাক করবেন, এটা সুন্নাহ।
মনে করেন আপনি গেলেন একদিক দিয়ে এক মোড় দিয়ে যাওয়ার আর এক মোড় দিয়ে ব্যাক করবেন, এটা আপনি চাইলে আদায় করতে পারেন, সুন্নাহর কাতারে শামিল হয়ে যাবে।
আপনি চাইলে আদায় করতে পারেন, এটা সুন্নাহর কাতারে শামিল হয়ে যাবে। এই মোট তেরোটা সুন্নাত বললাম।
এই মোট তেরোটা সুন্নাত সবাইকে কোরবানির দিনে এই তেরোটা
আল্লাহ আমাদের সবাইকে কোরবানির দিনে এই তেরোটা সুন্নাত আমাদেরকে পালন করার তৌফিক দান করুন। আমরা সকলে পড়ছি আমিন।
আমিন।